আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টারের সরকারি চাকরির সফলতার গল্পে। আমি এসেছি আজকে সফলতার গল্প বলার জন্য। যিনি আসছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার আমাদের মোসাম্মদ তৌহিদা খাতুন, যার প্রথম ভাইভাতে প্রথম চাকরি অল্প কয়েকদিন প্রশিক্ষণ নেওয়ার পরে সে এসেছিলেন ঢাকা বহুভাষীর গল্প শুনে সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ, গল্প এখন সত্যি রূপান্তরিত হলো এই তহিদার ক্ষেত্রে। তহিদা জি, আপনার পরিচয়টা প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ তৌহিদা খাতুন। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। আমার চাকরি হয়েছে চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ে। আমি ইংরেজি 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 বিষয়ে অনার্স সম্পূর্ণ করেছি রাজশাহী সরকারি মহিলা কলেজ থেকে। আর আমি এসেছি এখানে আমার মামার মাধ্যমে। আমার মামা ঢাকা বহুভাষীর বিভিন্ন ভিডিও দেখে আমাকে এখানে পাঠিয়েছিল।
তহিদা বলছিলেন যে ঢাকা বহুভাষীতে এসেছিলেন, তার মামা এখানে পাঠিয়েছিলেন। তহিদা, আপনার গ্রামের ফুল ঠিকানা, আপনি বলছিলেন জেলার কথা, আপনাকে টোটাল গ্রামের ঠিকানা দিতে হবে, কারণ আপনার গ্রামের আপনার বাড়ির পাশেই লোকজন দেখতে পাচ্ছে। আপনি একটু আপনি গ্রামের ফুল ঠিকানাটা বলেন।
আমার থানা হচ্ছে ভোলাহাট আর গ্রাম সুরানপুর, ডাকঘর সুরানপুর।
ভিউয়ার্স, আমরা শুনছিলাম সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার সুরানপুর গ্রামের সেই মোসাম্মদ তহিদা খাতুনের সফলতার গল্প, যার মামা পাঠিয়েছিলেন এই ঢাকা বহুভাষীতে একটি সরকারি চাকরির জন্য। আপনি ভর্তি হয়েছেন দুই হাজার পঁচিশ সালের কোন মাসে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে। আর আজকে তার চাকরি হয়ে গেল মাত্র কয়েক মাস প্রশিক্ষণে। তো আপনার লেখাপড়া বলছিলেন যে আপনি ইংলিশ ইংরেজি সাহিত্যে লেখাপড়া করেছেন, আর লেখাপড়া করেছেন রাজশাহী সরকারি মহিলা কলেজ থেকে।
জি স্যার।
তো ভিউয়ার্স, আমি জানি না এই তহিদা খাতুনকে আপনারা কেউ চেনেন কিনা, বিশেষ করে রাজশাহী যে সরকারি মহিলা কলেজ আছেন তারা অন্ততপক্ষে এই মেয়েটিকে দেখেছেন। এবং সেই সুরানপুর গ্রাম, তার গ্রামের বাড়িতে রাজশাহী জেলার চাপা সরি চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলারহাটে থানার সেই সুরানপুর গ্রামের মেয়েটি। তো আলহামদুলিল্লাহ, তার মামা পাঠিয়েছিলেন যে এই ঢাকা বহুভাষীর বিভিন্ন ভিডিও দেখে। আজকে যেমনটা ভিডিও দেখছেন আপনারা, এই মানুষটির সরকারি চাকরি হয়েছে। ইতিমধ্যে সে বলেছিল তার চাকরি হয়েছে জেলা প্রশাসক কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, তার গ্রেড হলো ষোলো। তো এটা তার প্রথম চাকরি, প্রথম পরীক্ষা এবং প্রথম চাকরি। আশা করি আমরা এই মেয়েটি আরো চাকরি পাবে। তো তহিদা, একটু বলছিলেন যে আপনার মামা এখানে পাঠিয়েছে, তারপর আপনি ভর্তি হয়েছেন। তো তারপরে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা কেমন সেটা যদি একটু বলতেন যারা এখনো চাকরি পায়নি তাদের জন্য। আরেকটা বিষয়, আপনার কত টাকা লাগছিল এই চাকরি পেতে সেটা যদি একটু বলতেন।
আমার এই চাকরি পেতে একশো বিশ টাকা লাগছে।
একশত বিশ টাকায় সে সরকারি চাকরি পেয়েছে এবং সেই একশত বিশ টাকার সফলতার গল্পই আপনাদেরকে শোনাইছে। ভিউয়ার্স, আমি জানি না আপনারা কতটুকু বিশ্বাস করতেছেন। যারা বিশ্বাস করেছে এই প্রতিষ্ঠানে এসেছে সবাই আজকে সফল। চাঁপাইনবাবগঞ্জ ডিসি অফিসে কিন্তু ইতিমধ্যে আমাদের আরেকজন চাকরি করে, আমি ভুলেই গিয়েছিলাম, সেই আব্দুল মোত্তালিব। সে এসেছিলেন আম বিক্রি করার জন্য ঢাকাতে, তারপর আমাদের সাথে পরিচয়, আলহামদুলিল্লাহ আজকে সে কিন্তু আপনার সিনিয়র কলিগ, সে চাঁপাইনবাবগঞ্জ এই চাকরি করেন জেলা প্রশাসক কার্যালয় সেম পোস্টে। মোতালেব, আপনার এই ঢাকা বহুভাষী আরেকজন যাচ্ছে, আপনি তাকে যথেষ্ট সহযোগিতা করবেন কর্মক্ষেত্রে। জি, এবার বলেন আমাদের প্রতিষ্ঠান নিয়ে আপনি
ঢাকা বহুভাষীর কথা বলে আসলে শেষ করা যাবে না, মানে সব সবার থেকে ঢাকা বহুভাষী বেস্ট, এটাই আমি বলবো।
এক কথায় কেন বেস্ট, আমাদের মানে কোন ক্লাসগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা যদি একটু বলতেন।
সাঁটলিপির ক্লাসের কথা তো বলাই মানে যায় না। হৃদয় স্যার যেভাবে
হৃদয় স্যার, আপনার ক্লাস হৃদয় স্যার নিয়েছে। হৃদয় স্যার আছেন জনপ্রশাসন মন্ত্রণালয়।
হৃদয় স্যার নিয়েছে জনপ্রশাসন মন্ত্রী।
হৃদয় স্যারের প্রতিটা বেসিক সাকসেস। আসলে হৃদয় স্যার বলতে না, আমাদের এই ঢাকা বহুভাষীর যতজন টিচার আছে সবাই সাকসেস, সবার ব্যাচে সবাই। আর আপনার ব্যাচে মনে হয় আপনি প্রথম চাকরিজীবী, প্রথম চাকরি পেয়েছেন।
জি স্যার,
জি, হৃদয় স্যারের কথা বলছিলেন। এবার আমাদের বাংলা অঙ্ক ইংলিশ সাধারণ জ্ঞান ক্লাসের কথা বলেন একটু।
সেগুলো অনেক ভালো। শান্ত স্যারের ম্যাথ ম্যাথ ক্লাস।
শান্ত স্যারের ম্যাথ, শান্ত স্যার কি আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শান্ত স্যার?
জি স্যার,
আচ্ছা, শান্ত স্যারের ম্যাথ ক্লাস, তারপরে ইংলিশ কোন স্যার বলছিলেন? ইংলিশ, তারপর বাংলা পারভেজ স্যার, ঢাকা ইউনিভার্সিটি।
জি স্যার, বাহ বাহ, বাংলা পারভেজ স্যার
আর আমাদের এই প্রশিক্ষণ ব্যবস্থা আর কম্পিউটার ল্যাব সবকিছু মিলে
অনেক ভালো স্যার।
Thank you আপনাকে। তো আপনার এলাকার যারা এই লাইভ দেখছেন বা যারা এখন সরকারি চাকরি পাননি, আপনার চাকরি হয়েছে এই নিউজটা প্রথম কাকে দিয়েছেন আপনি?
আমার মামা
আপনার ওই যেই মামা পাঠিয়েছেন, ভিউয়ার্স, যেই মামা বিশ্বাস করে পাঠিয়েছিলেন ঢাকা বহুভাষীতে, তো প্রথম নিউজটাই কিন্তু তার মামাকে দেওয়া হয়েছে যে মামা আমার চাকরি হয়েছে। তারপর মামা কি বলে শুনি।
মামাই হচ্ছে আমাকে, মানে মামা সবকিছু দেখার পর তাহলে আমাকে মামাই ফোন দিছে, রেজাল্ট মামাই দেখছে
হ্যাঁ, ও রেজাল্ট সেই দেখেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে জানা গেছে চাকরি হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
চাকরি হয়েছে। তারপর আমাকে বলছে তোমার বাবা মাকে ফোন দাও, তারপরে হচ্ছে জানাও।
হুম, আচ্ছা আচ্ছা, পরে তারপর কাকে ফোন দিয়েছেন?
তারপরে হচ্ছে আব্বাকে ফোন দিয়েছে।
তারপরে আপনি বাবা কি বলে শুনি। সে
বাবা অনেক খুশি, মানে বিশ্বাস করতে পারছে না যে হচ্ছে মানে চাকরি হয়েছে, মানে এখান থেকে যে চাকরি হয় এটা হচ্ছে আমাকে বারবার, আমি বাড়ি বাসায় যেতাম তখন আমাকে জিজ্ঞেস করতো এটা কি সত্যি হয়, মানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মানে ফ্রি ভাবে যে চাকরি এটা সত্যি হয় কিনা সেটা আপনার বাবাকে, আপনার বাবা আপনাকে জিজ্ঞাসা করছে।
হয়।
তো এখন কিন্তু চাকরিটা হয়ে গেল।
আর আমি তখন লাইভ গুলা দেখতাম আপুদের, তারপর হচ্ছে বাসায় নিয়ে যাই দেখাতাম যে এই যে এই যে আপুদের আমাদের পাশে বসেছিল, এই আপুদের চাকরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আপনার চাকরি হওয়ার পর বিশ্বাসটা কেমন হলো সেটা বলেন।
বিশ্বাসটা পরিপক্ক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে তার চাকরি হয়ে গেল, তার বাবা বিশ্বাস করেছে, আর যেই মামা তাকে পাঠিয়েছে আমি সেই মামাকে সালাম জানাচ্ছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনি মামা না হতেন এবং এই ঢাকা বহুভাষী লাইভ না দেখতেন, তাহলে হয়তো আজকে আপনার ভাগ্নি এভাবে সবার সামনে সারা দেশে বলতে পারতো না তারও সরকারি চাকরি হয়েছে। তো আপনার কি এই খবর পাওয়ার পরে যে আপনার চাকরি হয়েছে, আপনার পরিচিত কেউ কি আর বিশ্বাস করছে বা আসবে এমন কেউ আছেন এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিবে? কেউ শেয়ার করেছে এখনো?
বলেছি স্যার,
বলেছেন আসবে ভবিষ্যতে।
আর ভবিষ্যতে আসবে।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখছেন, বিশেষ করে এই চাঁপাইনবাবগঞ্জের এই মেয়েটির চাকরি হয়েছে সেই চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়। তো শুধু চাঁপাইনবাবগঞ্জ কেন, আমি চৌষট্টি জেলার কথা বলবো। যারা ফ্রি এবং ফেয়ার এই একশো টাকা দিয়ে চাকরি চান, তারা এই ঢাকা বহুভাষীর বিকল্প আর কিছু আছে?
না স্যার।
আর ঢাকা বহুভাষীর বিকল্প কিছু নাই। যদি আপনারা একশো টাকা দিয়ে চাকরি চান তাহলে তাড়াতাড়ি ঢাকা বহুভাষীতে আসেন। তবে ভর্তি হওয়ার আগে অবশ্যই দেখে নেন প্রতিদিন কিভাবে এই প্রতিষ্ঠান থেকে চাকরি হচ্ছে এই একশো বিশ টাকা বা একশো বারো টাকার বিনিময়ে। ভিউয়ার্স, যদি এই বিশ্বাসটা হয়ে থাকে এবং এই চাঁপাইনবাবগঞ্জের এই মেয়েটিকে চিনে থাকেন, আর যদি কখনো সরাসরি কথা বলতে চান তাহলে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়ে চলে যাবেন, মোসাম্মদ তৌহিদা খাতুন অফিস সহকারী বলেই পেয়ে যাবেন। আর আপনারা যারা সারা বাংলাদেশ থেকে দেখছেন, যদি কখনো ফ্রি এবং ফেয়ার চাকরি চান তাহলে এই ঢাকা বহুভাষী এসে একবার দেখে যান। আর কিছু বলার আছে? সবাই তহিদার জন্য দোয়া করবেন। আর সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বহুভাষী সার্টিফিকেট পক্ষ থেকে। যদি কখনো ফ্রি এবং ফেয়ার সরকারি চাকরি চান, welcome to D M S T C. সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।